আপনাকে কোরআন শরীফ খতম দিয়েছে তার জন্য। আপনাকে বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
আপনারা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। যে এই দেশের জন্য সবকিছু করলো,
স্যারকে ফোন দেন একটা।
এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথাটা তো নষ্ট হয়ে গেছে।
আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি। হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
মাফ করো আল্লাহ, এ কি?
এত কথা বলো না।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ ১৫ই আগস্ট, বাঙালি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
আজ ১৫ই আগস্ট বাঙালি জাতির জনক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৫০তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, রাজাকার, ইউনূসগণদের হাত থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি
৫০তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবসে আমি শপথ করিতেছি যে লুটপাটকারী, প্রতারক, বাটপার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হত্যাকারী, ধর্ষণকারী, রাজাকার, ইউনূস গংদের হাত থেকে দেশকে মুক্ত করে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি,
বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ ২ ফুলপুর তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী
মানবতার মা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে ফিরিয়ে আনতে ময়মনসিংহ ২ ফুলপুর ও তারাকান্দা আসনের সাবেক মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের নেতৃত্বে
জনাব শরীফ আহমেদ এমপি মহোদয়ের পক্ষ থেকে ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের
ময়মনসিংহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে এবং সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও।
বাংলাদেশের নাম কোনোদিন পরিবর্তন হবে না, বঙ্গবন্ধুর নাম কোনোদিন হারাবে না, আওয়ামী লীগও কোনোদিন হারাবে না, ঠিক আছে? এবং শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি।
যে ভাষণে বঙ্গবন্ধু বলেছিলেন যে আমার কম্বলটা কোথায়, যে ভাষণে উনি বলেছিলেন চাটার দলের সব চেটে খেয়ে ফেলে, তারা কি এখনো আছে কিনা সেটা দেখতে হবে আমাদের। বঙ্গবন্ধু বলেছিলেন যে আমার কৃষকরা অন্যায় করে না, সেই শিক্ষিত মানুষগুলো অন্যায় করে। এটা ভাবার এখন সময় আসছে, আমি এটা মনে করি। তো বঙ্গবন্ধুকে যদি সত্যিকার অর্থে আমরা যদি ভালোবাসি, তাহলে তার আদর্শকে ভালোবাসি।
মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার।